আগে ভালো করে খেয়াল করুন বন্ধুরা, আমার এই লেবু গাছগুলোতে কত ফুল এসেছে দেখুন। এগুলো কিন্তু পাতি লেবুর গাছ, এটা কলকাতা পাতি আর এটা হচ্ছে কাগজি। দেখুন কত ফুল এসেছে, ভালো করে খেয়াল করে দেখুন। এখানে প্রচুর পাতাও এসেছে, আবার ফুলও আসছে। আর এটা তো প্রচুর পাতা এসেওছে এবং প্রচুর ফুলও এসেছে। এখানেই কিন্তু লুকিয়ে আছে বন্ধুরা আমাদের যে মানে ফুল ঝরে যাচ্ছে আসল রহস্য।
আর বন্ধুরা, আমি যে তথ্য দেবো এই তথ্য কিন্তু খুব কমজনই আছে আপনাদেরকে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন বলুন? প্রত্যেকের লেবু গাছে কিন্তু এখন প্রচুর পরিমাণে ফুল আসছে, মালটা গাছ থেকে, পাতি লেবুর গাছ থেকে। আমার এখনও বন্ধুরা মালটা লেবু গাছগুলো এগারোটা লেবুর গাছ আছে, এখনও ফুল আসেনি। আগেরবারে আপনাদের দেখিয়েছি, প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করেছেন। আমি যেভাবে পরিচর্যা করে যেভাবে ফল পেয়েছি, প্রত্যেকটা মানুষ আমাকে সাপোর্ট করেছেন, ভিডিও দেখেছেন। এবারে এখন পাতি লেবু গাছগুলোতে আমার প্রচুর পরিমাণে ফুল এসেছে। এই যে ফুল যে ঝরে যাচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু সত্যি করে খুব খারাপ লাগে যে আমরা সারা বছর ধরে পরিচর্যা করি, আর যদি এই সময় যদি ফুলটা ঠিকঠাক মতো গাছের মধ্যে ধরে না থাকে, যদি ঝরে যায়, তাহলে খুব খারাপ লাগে। সব ফুল কি বন্ধুরা ফলে পরিণত হয়? ওখানেই কিন্তু গাছের মধ্যেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। আপনারা যাই স্প্রে করুন না কেন, ওই ফুলগুলো কিন্তু ঝরবে, আপনারা কিন্তু ধরে রাখতে পারবেন না। সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর এই মুহূর্তে যে ফুলগুলো ফুটে গেছে আমরা কি করব, যেগুলো ফুলগুলো ফোটেনি, এখনও গুটি মানে সবে ফুল এসেছে, কি পরিচর্যা করব। অনেক ভিডিও ইউটিউবেতে আছে বন্ধুরা, কিন্তু আমি যেহেতু ভিডিও করি এবং আমি আমার মতো করে যে পরিচর্যা করি সেটা আপনাদের সামনে একটুখানি তুলে ধরবো, দিয়ে তারপরে কি স্প্রে করব সেটাও আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তার আগে একটা জিনিস দেখাই, আমি যে এখানটায় বসে ভিডিও করি, অনেকেই কফি গাছ দেখেছেন, বলেছেন যে ওটা কত সাইজের ইয়ে রয়েছে যে আপনার কফি গাছটা আছে, একটুখানি দেখাই বন্ধুরা। এ দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে রঙের হচ্ছে কৌটো, চার লিটারের কৌটো। আমার বাড়িতে যখন রং হয়েছিল তখন আমি এই কৌটোগুলো একটাও ফেলিনি, কারণ হচ্ছে আমি গাছ করি বলে। অনেকেই কেউ ফেলেন না, অনেকেই ফেলে দেন, জানেন না, যারা রং করে তারা সেই ডজন হিসাবে নিয়ে চলে যায়। তাই বলছি যারা গাছ করেন দেবেন না। এগুলোতেও দেখুন কত সুন্দর কফির সাইজও কিন্তু খারাপ হয়নি। এতে কিন্তু কফি কেন, আমি সব ধরনের সবজি কিন্তু করি, লঙ্কা গাছও করি। এতে একটা ধরুন একটা কচুর বীজও বসিয়ে দেওয়া যাবে। এইভাবে কিন্তু আমরা এগুলোতে করতে পারি।
আর বন্ধুরা, এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার যে পুরনো বন্ধুরা আছে তারা তো কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবেন, আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আর যারা নতুন বন্ধুরা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন লেবু গাছের কাছে গিয়ে দেখাই যে আমি যে বলছি ওখানেই রহস্যটা লুকিয়ে আছে, সেটা আপনাদেরকে দেখাই।
খুব ভালো করে খেয়াল করুন বন্ধুরা, খুব ভালো করে খেয়াল করুন। এই যে ফুলটা, ফুলটা খুব ভালো করে খেয়াল করুন। আর এখানে যে গুটিটা ধরে আছে এটা খুব ভালো করে খেয়াল করুন। এটা দেখতে পেয়েছেন? প্রত্যেকটা ইয়েতে দেখুন, দেখতে পেয়েছেন এই ধরনের ফুল কিন্তু প্রচুর পরিমাণে। এই ডালটায় দেখুন, এটাও তাই, আবার এখানেতেও তাই। তাই বন্ধুরা এবার নিচেটা আপনাদেরকে দেখায়। দেখুন কত ফুল ঝরে আছে, দেখতে পেয়েছেন? এই দেখুন, এই যে ফুল ঝরে আছে। তাহলে এবারে আমি এই কথাটা কেন আপনাদেরকে বলছি যে এটা ঝরে যাচ্ছে। এবারে দেখুন এই যে ফুলগুলো বন্ধুরা, এই যে ফুটে রয়েছে, এই যে এই যে একটু কাছে দেখাই আপনাদেরকে, এগুলো কিন্তু ঝরে যাবেই। এই দেখুন, দেখতে পেয়েছেন? ভালো করে খেয়াল করুন, এখানে কিন্তু দেখুন কোনো গুটি নেই। তাই এই ধরনের ফুলগুলো গাছে বেশি হলে বন্ধুরা এ ফুল ঝরবেই। আপনারা যত যাই স্প্রে করুন না কেন, এগুলো হচ্ছে পুরুষ ফুল, এগুলো কিন্তু ঝরে যাবেন। অনেকে জানেন, ম্যাক্সিমাম মানুষ কিন্তু এটা জানেন না। এবার একটাই ডালের মধ্যে দেখুন, দেখুন প্রত্যেকটা দেখুন, এগুলো কিন্তু পুরুষ ফুল, দেখতে পেয়েছেন? প্রত্যেকটা পুরুষ ফুল, এখানে একটা ফুলও টিকবে না। আর তাহলে কি এই ডালটায় কিন্তু আমার কোনো লেবু কিন্তু গাছে ধরবে না। তাহলে বুঝতে পেরেছেন যে আমরা অনেকে ভাবি না এক গাছ ফুল এসেছিল কিন্তু আমার কিন্তু মানে লেবু কিন্তু বেশি ধরেনি। এইগুলো আমাদের খেয়াল করতে হবে। এইখানে দেখুন এই একটা আছে, কোনগুলো এবার আপনাদের মানে ফুল থেকে আমরা ফলে যে পরিণত হবে, গুটি ধরবে, এইটা খেয়াল করুন। এই যে মাথায় যে হলুদ দণ্ডটা দেখতে পাচ্ছেন, নিচেতে আছে এই যে লেবু ধরে আছে, এই ধরনের যে ফুলগুলো ফুটবে সেইগুলোই কিন্তু আমরা লেবু পাবো, বাকি এগুলোই কিন্তু একটাতেও লেবু বন্ধুরা আসবে না। আপনাদেরকে আরেকটু কাছ থেকে আরেকটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন এই একটা লেবু গাছ, এটা আমার নিজে হাতে কলম করা, এবছরই দেখুন ফুল এসে গেছে। খুব ভালো করে মাথাটা খেয়াল করে দেখুন, এই ফুল কিন্তু বেশি দেখতে পেয়েছেন। আর কিন্তু দেখুন গুটিযুক্ত ফুল কিন্তু এইটা, এটা সেই মানে এক একটা গাছের এক এক রকম কালার হয়, এটা হয়তো সাদাও হতে পারে, হলুদও হতে পারে। তাহলে বুঝতে পারছেন আমরা অনেকেই ভাববো যে এ বাবা এত ফুল এসেছে আর এই মানে গুটি ধরলো একটা। রহস্যটা কিন্তু বন্ধু এটাই, আপনারা আমরা যাই করি না কেন এইগুলো কিন্তু টিকে থাকবে না। আর এইখানটাতেও রয়েছে, এই দেখুন দেখতে পেয়েছেন, এই যে ফুল দুটো ফুটেছে এটাও কিন্তু তাই। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি বন্ধুরা।
এই যে কাগজি লেবুর গাছটা, এ দেখুন এখনো ফুল কিন্তু ফোটেনি। এখানে আমি দেখতে পাচ্ছি একটা গাছে ফুল কিন্তু ফুটেছে। খুব ভালো করে খেয়াল করুন, ফুল থেকে দেখুন এখানে কিন্তু গুটিটা দেখা যাচ্ছে, এটা কিন্তু হবে। এই গুটিগুলোকে আমাদেরকে কিন্তু ধরে রাখার জন্য কিছু স্প্রে করতে হবে, এগুলো আমাদের খেয়াল করতে হবে। বাকি যে ওই ধরনের ফুলগুলো কিন্তু একটাও টিকবে না। এখানে যে বন্ধুরা যে এখন এরকম ফুলের কুঁড়িগুলো আছে, এখনো ফুটে ওঠেনি, ওই একটাই মাত্র ফুল ফুটেছে। আর এখানে যে ফুলগুলো ফুটে গেছে, মানে ম্যাক্সিমাম তো ঝরে যাবে, আর যেগুলো গুটি আছে এখানে কিন্তু আর কিছু আমরা কিছু স্প্রে করব না। কিন্তু যেহেতু এখানে ফুল একটা ফুটেছে আর এই গুটিগুলো কিন্তু এখনও ফোটেনি, তাই এই মুহূর্তে আমি কিন্তু একটা ফাঙ্গিসাইড ব্যবহার করব। কি ফাঙ্গিসাইড ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখাই।
বন্ধুরা দেখুন, আমার হাতে রয়েছে হচ্ছে অ্যান্টাকল ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা আমি ব্যবহার করি। এই প্রত্যেকটা হচ্ছে এক লিটার জলে দু থেকে আড়াই গ্রাম। যেহেতু ফুলগুলো আছে আমি সেখানে আড়াই গ্রাম দেব না, আমি এক লিটার জলে এক গ্রাম দিয়ে গাছে স্প্রে করে দেব। তারপর আমরা কি করব বন্ধুরা, জিরো জিরো পঞ্চাশ বা বোরন, আমি যেটা করি আমি সেটা বলছি, হালকা ডোজে যে ডোজগুলো লেখা থাকবে তার থেকেও কম দিয়ে আমি কিন্তু দুটোকে মিক্সড করে এর ঠিক চার পাঁচ দিন পরেতে ওখানে স্প্রে করে দেবো, একটু গোড়াতেও দিয়ে দেবো। তারপর আমরা হচ্ছে আমি যেটা করি সেটা বায়োভিটা এক্স আছে, ওটা একবার স্প্রে করে দিয়ে হালকা একটা কীটনাশক কিন্তু এই যে অ্যান্টাকলটা দেওয়ার পরেতে আমি যে বোরন আর জিরো জিরো পঞ্চাশটা দেবো, তার চার দিন পরে একটা হালকা কীটনাশক দেবো, অর্গানিক হোক বা রাসায়নিক হোক। ধরুন এক লিটার জলেতে দুই এম এল আছে, সেখানে কিন্তু আমি আট ফোঁটা দেবো, আট থেকে ন ফোঁটা দিয়ে গাছে স্প্রে করব। এটা আমি আগেও বলেছি, আর একবার বলে দিলাম বন্ধুরা। আর আমার উদ্দেশ্য ছিল যে অনেকে যে খুব মন খারাপ হয়ে যায় না, আমার সব ফুলগুলো এলো ঝরে যাচ্ছে, উদ্দেশ্য এটাই। এটা কিন্তু এখন আমি কিন্তু এটা যে গাছটা আপনাদের দেখালাম যে ফুল এখনো ফোটেনি, এক লিটার জলে এক গ্রাম দিয়ে এটা আমি স্প্রে করব।
তাহলে বন্ধুরা দেখুন, আমি এই এক লিটার মাপ করে নিয়েছি, এতে এক লিটার জল নিয়ে নিয়েছি। এতে আমি একটুখানি নিয়ে নিচ্ছি, এক গ্রাম মতো নিয়ে নেবো, আন্দাজ করেই নেবো বন্ধুরা। এই এক গ্রাম মতো নিয়ে নিলাম, দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব, দিয়ে স্প্রেয়ারটার সাহায্যে আমি স্প্রে করে দেব।
তাহলে বন্ধুরা এই যে দেখলেন আমি গুলে নিলাম। এইগুলো কম ডোজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই সময় আমাদের পলিনেশনের দরকার হয়, তাতে প্রজাপতি মৌমাছি ফুলে এসে বসবে না, যার জন্য কিন্তু আমাদের বারণ করা হয় বেশি ডোজে দেব না। এবং ঘরোয়াভাবে যাতে প্রজাপতি মৌমাছি এসে গাছে বসে সেটা আমি এর পরের ভিডিওতে অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আম গাছের বউল বলুন বা লেবু গাছের বউল বলুন, এটা কিন্তু আমাদের খুব ভালো কাজ দেবে, যেটা আমি পরের ভিডিওতে দেখাবো। কারণ ভিডিও বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে কেউ আপনারা দেখতে চান না, তাই আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। এবারে চলুন গাছেতে কী করে স্প্রে করবো একটুখানি দেখিয়ে দিই।
কি করব সেটা নিয়ে তো ভিডিও দিয়ে দিয়েছি, কিন্তু দেখুন আমি যে পরিচর্যাটা করেছি, গাছের পাতা দেখুন, আম গাছের পাতা দেখুন, আর গাছের বউলটা দেখুন একবার দেখে নিন ভালো করে, প্রত্যেকটা ডগেতে দেখুন। এখানে যদি আমরা চিন্তা করি যে প্রচুর আম হবে তা কিন্তু হবে না, যতটুকু হওয়ার ততটুকুই হবে। কিন্তু আমরা নিজেরা এমন কিছু ভুল করব না যে যাতে গুটিগুলো ঝরে যায়। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন আমরা কি করব, কি অবস্থায় আমরা স্প্রে করব, কি কি দেব, এটা করব। আর গুটি যখন ধরে যাবে তখন আমরা খাবার দেব, সেটা নিয়ে ভিডিও করব। আর আমরা ঘরোয়াভাবে পলিনেশন যাতে এসে মৌমাছি প্রজাপতি বসে, সেটা আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো বন্ধুরা। আর এই ধরনের ফুলগুলোতে ফলে পরিণত হবে না, আপনারা মন খারাপ করবেন না, এটা প্রাকৃতিক নিয়ম এবং এটাই আমাদের মেনে নিতে হবে। এইভাবে সবাই গাছ করুন, সবুজের সঙ্গে থাকুন, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। নমস্কার।